বিসমিল্লাহ কইছি তুমি।
বাবা মিষ্টি খাচ্ছে।
দেখছেন মামি, মামি দেখছেন মিষ্টি খাবার দিয়ে দেখো দোয়াটা ব্যাক করে দেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তো তারা নিশ্চয়ই জানবেন যে আমরা বাড়ি করার জন্য জায়গাটা কিনছি। তো গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে এখানে মাটি কাটা হচ্ছে। তো অনেকেই জানে না যে এখানে কি দিয়ে বাড়ি বানাবো, মাটি দিয়ে না টিন দিয়ে নাকি ইট দিয়ে। তো যেহেতু জায়গাটি কিনতে অনেক টাকা লেগে গেছে, তো যার জন্য ইট দিয়ে বাড়ি করা সম্ভব হচ্ছে না। তো যার জন্য আপাতত টিন শেড দিয়েই বাড়ি বানানো হচ্ছে। তো আজ থেকে বাড়ির কাজ মোটামুটি শুরু করা হচ্ছে। তো ঘরগুলো কতখানি লম্বা বা চওড়া হবে তো সেগুলো হাত দিয়ে মাপ দেওয়া হচ্ছে। তো গ্রামে সাধারণত এরকম হাত দিয়ে মাপ দেওয়া হয়, তো কোনো ফিট টিট ধরা হয় না। তো এভাবে হাত দিয়ে কয় হাত ঘর হবে তো সেটা অনুমান করা হয়।
কমা তো নয়।
তো আজকে যেহেতু প্রথমেই ঘরের ফ্রেম উঠবে, তো আমাদের এখানে ফ্রেম দেওয়াকে ঘরে ভিত দেওয়া বলে। তো এখানে গর্ত করে নেওয়া হচ্ছে। তো যেহেতু টিনের বাড়ি বানাবো, তো যার জন্য বাঁশ এবং কাঠ খুবই প্রয়োজন। তো বাঁশ কাঠ ছাড়া ঘর বানানো সম্ভব নয়। তো এই কাঠগুলো সব কেনা হয়েছে। তো এই কাঠগুলো এখন ভালো করে সেটিং করে নেওয়া হচ্ছে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘরের মোটামুটি একটা ফ্রেম প্রায় তৈরি হয়ে গেছে। তো যেহেতু এখানে নতুন মাটি, সব আলগা মাটি, তো যেহেতু একটু বসতে পারে, তো যার জন্য ঘরে আরও বেশি করে মাটি দেওয়া হচ্ছে, তাহলে ঘরটি আরও বেশি উঁচু হয়। তো যেহেতু কাঠগুলো সবই কেনা, তো যার জন্য কোনোটি ছোট বা কোনোটি বড়, তার জন্য সবগুলো এক সাইজ করে নেওয়া হচ্ছে। তো আমাদের এই নতুন বাড়ি বানানো দেখে অনেকেই চলে আসছে। তো সবাই বলতেছে যে নতুন বাড়ি বানালে বা নতুন বাড়ির ভিড় দিলে নাকি সব মিষ্টি খাওয়ানো লাগে। তো যার জন্য আপনাদের ভাইয়া চলে গেছে বাজারে মিষ্টি কিনতে। তো এটা হচ্ছে আমার 2 নাম্বার ননদ, তো সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
সোমবার তো দেয়নি।
তো সবার আগে প্রথমে আমাদের মা ছেলেকে আগে দিল।
বিসমিল্লাহ কয় খান।
বিসমিল্লাহ কইছি তুমি।
দেখছেন মামি দেখছেন মিষ্টি খাবার দিয়ে দেখো দোয়াটা ব্যাক করে দেন।
বাবা মিষ্টি খাচ্ছে।
তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বেড়া তো মিষ্টি খাওয়া শিখেছে।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবে।
বাবা কোথায় আসছে?
তো আমার পরবর্তী ভিডিও সবার আগে দেখতে হলে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
এক সময় তোমাদের বাড়ি।